কন্যা একটু আড়া বাদাম খেলে ব্যবসা একবার সাঙ্গে উঠবো।
আসেনি গো ভাঙাচুরা ভাঙারি।
কাকা আমি আর দেয়ার না, এই যে বয়ে বললাম।
হেই কি কর যার না কে?
তুমি একলাই যাও গা, আমার তো আর অত লাগে নাই না।
সেই একদিন যাবি তাই অত লাগে, আমি তো ডেইলি যাই, আমার অত লাগে না।
না অত লাগবো না, খাতিতে থেকে কটা বাদাম ছিলাম তাও তো দিলে না।
বুঝোস না কে, এন থেকে বাদাম তো খান যাবো না, এই বাদাম দিয়ে পুলানের কাছ থেকে ভাঙারি কিনু। তুই যদি এন থেকে বাদাম খাস তাহলে আমার ব্যবসা না চাঙে উঠবো।
কন্যা একটু আড়া বাদাম খেলে ব্যবসা একবার সাঙ্গে উঠবো।
হবো না যায় আগে মহিলাতে ভাঙারি কিনে নই, তারপর রাইতে শুন খাসনি। কো আস না তাড়াতাড়ি। আরে ভুল, এই গ্রামে মন মাল পাওয়া যাবো, তাহলে তুই অল্প ডাকে।
তুমি আবার কি কও, আমি কেমনে দেখুম?
কে ডাকা পারবি না? না ডাকলে আমরা যে ভাঙ্গা চোরা কিনতে পারছি মানুষ কেমন জানবো?
দশেন তুমি ব্যাপারে তুমি দাও, আমি না আজকে ফাঁসিলাম।
তোর ওগুলো টাকা হে কান রাখবো, তাহলে আমি ডাকি, তুই ভালো করে শুনিস। আছে ভাঙাচুরা ভাঙারি, লোহা প্লাস্টিক, বই খাতা ছাতা সুতে মাগ্যা মানুষের চুল আছে ভাঙাচুরা ভাঙারি। আরে ভুল, কেউ তো কিছু কয় না রে।
কই মানে তুমি ডাইকে দেখো।
আসেনি গো ভাঙাচুরা ভাঙারি, আছে ভাঙাচুরা ভাঙারি।
এ বাঙালি এলা না হই না যাও।
কাকা এটা মনে আসল কাস্টমার গো, নাও যাইছেন দি।
হনু যাই।
তোমরা কি মার্কে মাসে চুল নেও না?
হ নেই, আছে কি?
হ আছে, খারাপ আমি নিয়ে আইতেছি।
কাকা অম্ব করে কে জুড়েছে নি?
এই জড়িয়ে ভুগে, তুই বুঝবি না, চুপ থাক।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কাকা ভূমিকম্প তো আবার আয় নাই।
এত বেসাল মানুষকে চুপচাপ বয়ে থাক।
কাকা যেমন করে গেল আবার আয় কি?
আয় হারবো না, গায়ে হারবো, যেমন করে গেছ তেমন করে আইবো, দিস নি। তুই যে দেখ আয় পড়ছে।
আচ্ছা তোমরা এই চুল কত করে কিনো?
আমরা তো একশো টাকা বুয়া কিনি।
হ্যাঁ কি কও, আমি তিনশো টাকা পোয়া ডেলি বেশি।
ডেলি বেসো?
আচ্ছা তো ডেইলি বেছ, এত চুল পাও কোনে?
কনে মামু, আমার বাড়িতে চুলের খেত আছে।
চুলের ওপর খেত আছে?
তার মানে আমার বউ হলো দুইটা, আমার বউ দুইটা ডেলি নাড়াই করে চুল উপরাপুরি করে। তা আমি মধ্যে মানে চুল দিয়ে ঘুরাই না বেজা মদ খাই।
ভালো পড়তা পড়তে দেখি তোমার দুই বিয়ে করে।
হ ভাবছি বিয়া আর একটা করুম, ওই দুইটা বউর না চুল ফুরিয়ে গেছে গা।
হ ভালো হইব, হেসুমকে ডেইলি আধা কেজি করে চুল বেচার বা।
আচ্ছা যাই হোক, তিনশো টাকা পর চুল তোমরা এখন দিবা না?
না, তিনশো টাকা বুয়া হলে বেশি হয়, দুশো টাকা দেয়।
এই না, দুশো টাকা দিম না।
দাও গা দুশো টাকা দিয়া এক বোতল পাইবে।
আচ্ছা এখন আড়াইশো টাকা নিবা না?
হাই হাই রে, পঞ্চাশ টাকা নিকে তো পয়সা থাকো। ও কোথাও আছো কি?
হ্যাঁ যোগান না মনে হয়, এনে এক পা জু খাই আছে।
না কাকা জুই কেন আবার মাইক মিশে চুল কম হরে।
ও বো জুই খাই নাও, টাকা মাল নিবে।
হাসাই তো দিহি এক পোয়া আছে।
হ আমার বউরা ডেইলি পুরাপুরি এক পা চুলের নাড়াই করে।
তাহলে তোমার কতদিন লাগে? আড়াইশো ধরা দিতেছি, ধরো।
ব্যবসা একটু মানতে বলাইছে, এক কাম করো, বেশি করে বিয়ে করো।
না, এত বিয়া কোনো যাবো না।
তাই কি হবো, তুমি মাসে মাসে বিয়ে করে বাড়িতে বউয়ের ফার্ম দাও, তাই তোমার লাভ হবো।
হাই রে পেশাল পাড়া আর সে তুই।
এত পেশাল পারো কে? তোমার মাল কিনা হয়েছে না, এখন যাও গা।
কাকা, তুমি দুই তিন আলিমান বিয়ে করো, তোমার ইনকাম ভালো হইব।
হাই হাই রে, তোর আর কোনোদিন নিয়ম নাই, গাছ খাই লাস্ট।
ভালো কথা কইলাম তো, এই সঙ্গে তো আর মানুষের চুল কিনার নেবো না।
পেশাল বাতে যাবি নি নু যাই। আসেনি গো ভাঙাচুরা ভাঙারি, আছে ভাঙাচুরা ভাঙারি।